বালক ইংরেজি বয় আর দৌড়ানো ইংরেজি রান। তাহলে যদি বলি ইংরেজিতে যে অনুবাদ করো বালকটি জোরে দৌড়ায়, কি হবে? সে ইংরেজি হি, আর লাফানো ইংরেজি জাম্প। তো যদি বলি সে লাফায়, তাহলে ইংরেজিতে কী বলতে হবে? তো এতদিন আমার ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। সাবজেক্ট কাকে বলে? তাতে যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। এখানে দেখো বলেছে বালকটি জোরে দৌড়ায়, তো কে দৌড়ায়? বালকটি, তাহলে এটাই হবে সাবজেক্ট। আর প্রথমে কি দিতে হবে? বয়, বালক ইংরেজি বয়, দা বয়। এবার দিতে হবে ভার্ব। ভার্ব কাকে বলে? তো যে ওয়ার্ডের দ্বারা হওয়া বা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, তাই তো? এখানে কোন শব্দের দ্বারা কাজ করা বোঝাচ্ছে? বালকটি কি করে? দৌড়ায়। দৌড়ানোটা হচ্ছে ভার্ব, তার কী দেবো? Run, the boy run. এবার বলেছে জোরে, কেমনভাবে দৌড়ায়? তাতে জোরে দৌড়ায়, এটাকে বলছে adverb. The boy runs fast. তো সাবজেক্ট হলো, ভার্ব হলো, অবজেক্ট হলো, তাই তো? তেমনি সে লাফায়, কে লাফায়? সে। তা প্রথমে কী দেবো? হি। তারপর কী দেবো? লাফানো ইংরেজি জাম্পস, হি জাম্পস, হিটা সাবজেক্ট আর জাম্পসটা ভার্ব। তো এইভাবে আমি একটা একটা করে বোঝাচ্ছি। তার আগে আমি আমি সকলকে আমার Randhir Ram YouTube dot com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি Bengali to English translation, Duff and Dad বই থেকে করাই আমি, আর তোমরা দেখছো ইংলিশ লার্নিং ক্লাস। আমাদের লাস্ট পড়া ছিল প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সে চলে এসেছি আমরা। প্রেজেন্ট টেন্সে কটা ভাগ, কী প্রকার, এটার উপর আমি একটা গ্রামার করে দিয়েছি, আশা করি তোমরা ফলো করেছো। এবং প্রেজেন্ট ইনডিফাইন্ট টেন্স, এই টেন্সটা আমরা করছি। প্রেজেন্ট ইনডিফাইন্ট টেন্স আমাদের পঞ্চান্ন পাতা পড়া ছিল, লাস্ট এগারো থেকে আঠারো পাতা, আঠারো পর্যন্ত। তো এটা আমি একটা একটা করে তোমাদেরকে বোঝাচ্ছি। যারা করেছো তারা আমার ভিডিওটা দেখে মিলিয়ে নেবে, আর যারা করোনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। আর যদি তোমাদের কোনো মন্তব্য থাকে টেন্সের প্রতি, ইনডিফাইন্ট টেন্সের প্রতি, তাহলে আমাকে বলবে, আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দেবো। ওকে? এবং যারা নতুন চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো স্কিপ না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখবেন খুব কম সময়ে খুব সুন্দরভাবে ইংরেজি আপনি বুঝতে পারবেন এবং আপনার ছেলে মেয়েকেও পড়াতে পারবেন। এখানে বলা আছে বালকটি জোরে দৌড়ায়। তা কার সম্বন্ধে বলা আছে? কে দৌড়ায়, কে কাজটা করে? বালকটি। তা বালক ইংরেজি বয়, এবং নির্দিষ্ট করে একটা বালককে বোঝাচ্ছে, সেজন্য তার আগে দিব দি। এই দিটা হলো আর্টিকেল, বয়টা নাউন, সবগুলো মিলে সাবজেক্ট। এটাই হলো সাবজেক্ট।
যে কাজ করে তাকে সাবজেক্ট বলে। আর সেন্টেন্স তৈরি করার নিয়ম, প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তো সাবজেক্ট কাকে বলে বোঝা গেল। এবার কী দেবো? ভার্ব। ভার্ব কাকে বলে? না তো যে ওয়ার্ডের দ্বারা দৌড়ানো, কাজ করা, হওয়া বোঝায় তাকে বলে ভার্ব। তো বালকটি কী কাজ করে এখানে? দৌড়ায়। দৌড়ানো কাজটা করে, তো দৌড়ানো ইংরেজি রান দিলাম, the boy runs. এখানে রানস কেন হলো? আগে বলেছিলাম যে পার্সন যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। যদি বলা থাকতো আমি দৌড়াই, তাহলে হতো I run, তখন এস হতো না। সে দৌড়ায় তাহলে হতো you he runs, আর তুমি দৌড়াই যদি বলতো তাহলে হতো you run. কিন্তু এখানে থার্ড পার্সন সিঙ্গুলার সম্বন্ধে বলেছে, সেই জন্য রানস হয়েছে। পার্সনের উপর যদি তোমাদের কোনো সংশয় থাকে তাহলে আমাকে বলবে, আমি পার্সনের উপর একটা ভিডিও আগেও করেছি, আবার তোমাদের করে দেবো। The boy runs হলো, কেমনভাবে দৌড়ায়? তো জোরে, ফাস্ট। এই ওয়ার্ডটা কার সম্বন্ধে বলেছে? এর সম্বন্ধে। তো এটা হলো অ্যাডভার্ব। যে ওয়ার্ড ভার্বের সম্বন্ধে বলে তাকে অ্যাডভার্ব বলে, এটা হলো অ্যাডভার্ব। তো বোঝা গেল দিটা আর্টিকেল, বয়টা নাউন, সবগুলো মিলে সাবজেক্ট, আর রানসটা ভার্ব, এটা হলো অ্যাডভার্ব। ঠিক তেমনি তারপরটা দেখো, সে লাফায়। সাবজেক্টকে কে লাফায়? সে। সে ইংরেজি কি? হি। হিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে ভার্বের সঙ্গে এস যোগ হবে, হয়েছে। লাফানো ইংরেজি কি? জাম্প। তাহলে কি বলবো? সে লাফায় বললে he jumps. তুমি লাফাও বললে হতো you jump. আমি লাফাই I jump, তখন এস হতো না, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে এস যোগ হবে। আবার যদি বলতো তাহারা লাফায়, তাহলে they jump হতো, তখনও এস যোগ হবে না। তো বোঝা গেল সে লাফায় ইংরেজি he jump. এভাবে ছোটো ছোটো সেন্টেন্সগুলো তৈরি করতে থাকো, দেখবে একদিন বড় বড় সেন্টেন্স করতে পারবে। রাজা শাসন করেন। কে শাসন করে? রাজা। রাজা ইংরেজি কি? The king. King একটা সম্মানীয় ব্যক্তি, সেই জন্য তার আগে দি হবে, the king, the king. এটা নাউন, এটা আর্টিকেল। শাসন করা ইংরেজি কি? রুল। রুলস দিয়েছি, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এস যোগ হয়েছে, the king rules. Clear? তারপর দেখো বলেছে শিক্ষক মহাশয় পড়ান। কে পড়ান? শিক্ষক মহাশয়। তাহলে শিক্ষক মহাশয় একজন সম্মানীয় পোস্ট বা ব্যক্তি, সেজন্য তার আগে দিই হবে, দিয়েছি দি। শিক্ষক ইংরেজি টিচার, এটা নাউন, এটা আর্টিকেল, the teacher মিলে হলো সাবজেক্ট। টিচার কি করেন? পড়ান, টিচেস। এখানে এস বাই এস যোগ হয়েছে, বোঝা গেল? ভার্ব এটা, এটা সাবজেক্ট, এটা ভার্ব।
যেমন দেখো এখানে বলেছে শিক্ষক মহাশয় ছাত্রদের পড়ান। কে পড়ান? শিক্ষক মহাশয়। তা প্রথমে কী দেবো? সাবজেক্ট কী হবে? শিক্ষক, the teacher দিলাম। এবার টিচার কী করেন? পড়ান। কী কাজটা করেন? পড়ান। পড়ানো কাজটা, পড়ানো ইংরেজি কি? Teaches, teach. Third person singular number জন্য এস যোগ হয়েছে। The teacher teaches. কাদের পড়ান? ছাত্রদের, the student. বোঝা গেল? The teacher teaches the students. এখানে এস যোগ করতে হবে কারণ অনেকগুলো ছাত্রই বোঝাচ্ছে ছাত্রদের। ছাত্রটিকে পড়ায় বললে এস দিতাম না, কিন্তু এখানে ছাত্রদের বলেছে, সেজন্য এখানে আমাকে এস দিতে হবে। ঠিক আছে? The teacher teaches the students. এবার তোমরা শোনো। কে শোনে? তোমরা। তার সাবজেক্টকে তোমরা ইংরেজি ইউ দিয়েছি। শোনা ইংরেজি listen, you listen. Subject verb object দেয়নি, বলার দরকার নেই। কিন্তু দেখো এইখানটা একটা অবজেক্ট আছে। এখানে দেখো তোমরা গান শোনো বলেছে, you listen the song. এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, কিন্তু এখানে শুধু বলেছে তোমরা শোনো, you listen হয়েছে, সাবজেক্ট আর ভার্ব, অবজেক্ট নাই। কি শোনো বলনি, কিন্তু এখানে কি শোনো বলেছে, তোমরা শোনো। ইউটা তোমরাটা সাবজেক্ট, you, আর শোনাটা আছে ভার্ব, লিসেন, আর শোনো, কি শোনো না তো গান, দা সং, তো এখানে অবজেক্ট দিয়েছে। তো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তো যেখানে অবজেক্ট থাকবে দিতে হবে, এখানে অবজেক্ট নাই বলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে, এটা পুরোহিত পুজো করেন। কে পুজো করেন? পুরোহিত। পুরোহিত ইংরেজি কি? প্রিস্ট, পুরো P R I S T, priest. পুরোহিত একজন সম্মানীয় ব্যক্তি, সেই জন্য তার আগে দেওয়া হবে দি প্রিস্ট, the priest. এটা আর্টিকেল, এটা নাউন, সবগুলো মিলে সাবজেক্ট হয়েছে। The priest কী করেন? প্রিস্ট পুজো করেন। পুজো করা ইংরেজি এখানে বলা আছে worship, the priest worships, S যোগ হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলে, বুঝা গেল? সাবজেক্ট হলো, ভার্ব হলো, এখানে অবজেক্ট বলেনি, দরকার নেই দেওয়ার। তাহলে আমাদের যে লাস্ট পড়া ছিল এগারো পাটা, এগারো থেকে এত দূর, এটা আমি করে এক্সপ্লেন করে তোমাদের বোঝালাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা করেছিলে তারা আমার ভিডিওটা দেখে মিলিয়ে নেবে, আর যারা করনি তারা অবশ্যই ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, ঠিক আছে? তো এইভাবে আমরা এগোতে থাকবো। হ্যাঁ, আমরা বি ভার্ব পার করে have has এবং ইন্ট্রোডাক্টিভ পার করে প্রেজেন্ট টেন্সে চলে এসেছি, প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্স করছি। আমাদের লাস্ট পড়া থাকবে এটাই।
উনিশ থেকে এই সাতাশ পর্যন্ত, ঠিক আছে? আমরা বই কিনি, পাতাগুলি নড়ে, এখান থেকে বিচারক বিচার করেন, এটা করবেন। যাদের কাছে এই বইটা আছে, বইটা পাতার নম্বর আছে ছাপ্পান্ন পাতা, উনিশ থেকে সাতাশ। আর যাদের বইটা নেই, আমার ভিডিওটা দেখে এভাবে করতে পারো। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লাগলো তোমাদের। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। Okay, thank you.